তুমি বুড়া?
মাথাটুকু ইয়ং, এখন বুড়া।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই বলো? আশা করছি সবাই খুব ভালো আছো। কেননা বৃষ্টি হয়েছে তো গরমটা ভীষণ গেল, এখন বৃষ্টি হয়েছে, সবাইকে ভালো থাকতেই হবে। তো বৃষ্টি ভেজা উঠোনের পরিস্থিতিটা তোমরা দেখতেই পাচ্ছ, সকালবেলায় ঘুম থেকে উঠেই কি অবস্থা। তো বন্ধুরা, আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, পুরোটা ব্লগ তোমরা দেখো, আশা করছি এই ব্লগটাও তোমাদের ভীষণ ভালো লাগবে। তো সকালবেলায় ঘুম থেকে উঠে বাড়ির বউদের যে কাজ আর কি, ঘুম থেকে উঠেই আগে উঠোনে চলে আসতে হয় হাতে ঝাঁটা নিয়ে। কেননা আমরা গ্রামের বউ, আর গ্রামের বউদের বাড়িতে একটা করে বড় বড় উঠোন থাকে, আর সেই উঠোন ঝাড় দিতেই সকালবেলায় নাজেহাল অবস্থা। দেখতে পাচ্ছ আমার অবস্থা তো আজকে আরও বেশি নাজেহাল। সারাটা বাড়িতে প্রচুর পাতা পড়েছে, পুরো উঠোনটা ক্লিন করতে আমার নিচে 1 ঘন্টা সময় লেগে গেছে। তোমাদেরকে তো পুরোটা দেখাইনি, শুধু উঠানটাই দেখালাম। ছাদ আছে, বাড়ির বাইরে আছে, এদিকে ওদিকে অনেক জায়গায় পরিষ্কার করতে হয়। এই ঝড় বৃষ্টির দিনে আমাদের গ্রামের বউদের না সত্যি নাজেহাল অবস্থা হয়ে যায়। আর ঝড় বৃষ্টি হলে আমাদেরকে প্রচণ্ড সমস্যার মধ্যে কাটাতে হয় বন্ধুরা, কেননা আমার সমস্ত কিছুই বাইরেই থাকে, মানে আমাদের একই ঘরের মধ্যে রান্নাঘর, টয়লেট এগুলো নয়। তো আমাদের বাইরে হেঁটে হেঁটে সারা বাড়ি জুড়ে আমাদের দৌড়ে দৌড়ে সারাদিন কাজ করতে হয়। তো বৃষ্টি হলে আমাদের একটু প্রবলেমই হয়, আর ঝড় হলে তো দেখলে কি অবস্থা। এই যে চলে আসলো বর্ষাকাল, এখন রেগুলার ঝড় বৃষ্টি হবে, রেগুলার এই পরিশ্রমটাই করতে হবে। তো গ্রামের বউদের কেমন কষ্ট দেখতে পাচ্ছ তো বন্ধুরা। আর তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার কত কাজ সারা হয়ে গেল। রাতে যে বাসনগুলো ছিল কারেন্ট চলে গেছিলো, যে কারণে বাসনগুলো আর মাজা হয়নি। যদিও আমি রাতের বেলায় বাসন মাজি না, কিছু কিছু বাসন রেখেই দিই, সেগুলো মাজতে হয় পরের দিন সকালবেলা উঠে। আসলে খাওয়া হয়ে গেলে আর কিছু করতে ইচ্ছা করে না, জানো তো। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার বাসন মাজা হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের কার কার এলাকায় কোথায় কোথায় বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, জানলে আমার ভালোই লাগবে যে তোমরাও একটু স্বস্তি পেয়েছো গরমের হাত থেকে। এদিকে আমার কিছুটা কাজ সারা হয়ে যাওয়ার পর দেখছি আমার বর ঘুম থেকে উঠে রেডি হয়ে কোথায় যাচ্ছে না যাচ্ছে বাজার করতে। তো দেখি ও কি বলে।
বেলা হয়ে গেছে গা।
তো বন্ধুরা, তোমরা শুনতে পেয়েছো কিনা জানি না, আমার বর বলল যে বেলা হয়ে গেছে, ঘুম থেকে উঠতে বাজারে যেতেও দেরি হয়ে যাচ্ছে।
অ্যাকচুয়ালি কি, গতকাল বৃষ্টি হয়েছে তো, ঝড় বৃষ্টি, একটু ওয়েদারটা সুন্দর ছিল, যদিও কারেন্ট ছিল না, কিন্তু তা ওয়েদারটা ভালো ছিল, আরাম লেগেছে ঘুমোতে। এই কয়দিন গরমে যে নাজেহাল অবস্থা হয়েছে সবার, তোমাদেরও নিশ্চয়ই গরমে খুব কষ্ট হয়েছে। প্রত্যেক দিনই তো সকাল সকাল ওঠে, আজকে না একটু বেলা করেই উঠলো। তা ওকে ডাকিনি, এদিকে আমি আমার কাজকর্ম সারছিলাম, সব দেখলে ঝড় বৃষ্টিতে সব লণ্ডভণ্ড। তো কাজকর্ম করছি, দেখি ঘুম থেকে উঠলো, উঠে এখন বলছে কত বেলা হয়ে গেছে, বাজারে যাব, তুমি ডাক দাওনি? আমি বলছি না, তুমি ঘুমাচ্ছিলা, আমার দেখে মায়া লাগলো, তো তুমি ঘুমাও। তো বন্ধুরা তোমরা ব্লগ কন্টিনিউ দেখতে থাকো, বাজার থেকে কি নিয়ে আসে অবশ্যই তোমাদের দেখাবো, আজকের বাজারে কি আসবে আর কি রান্না হবে দুপুরে। তো তোমরা ব্লগ কন্টিনিউ দেখতে থাকো, শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা আমি ঘর মুছছিলাম, দেখলাম যে ও বাজার থেকে চলে এসেছে, তো আমি আমার হাতের লাঠিটা রেখে দিয়ে চলে গেলাম দৌড়ে ও কি বাজার এনেছে সেটা দেখার জন্য।
এত বেলায় বাজারে গেলে বাজার পাওয়া যায়?
হ্যাঁ,
ওই এত বেলায় বাজারে গেলে বাজার পাওয়া যায়?
তুমি বেলায় গেছো কেন, উঠোনি কেন ঘুম থেকে?
বাজারও নাই, তারপরে হলো ওই আইলা যাইলা বাজার কইরা নিয়ে আইছি।
আইলা চাইলা বাজার
না হলো কাতলা মাছ নিয়ে আইছি।
ভালোই তো বড় আছে।
তো 100 টাকা নিয়ে 4 পিস হয়েছে। খায়া গেলে নাকি নিয়ে যাবো?
যা খুশি খেয়ে যাও।
খায়া গেলে পরে আবার আগা ধরবো।
হ্যাঁ,
আগা ধরলে পরে আবার হলো তোমার ওই হুবার মনে হবো। আইল স্যার বড়া তো এইটুকু দেওয়া তো এইটুকু বেশি হইলো নাকি?
ইয়ে অনেক হয়েছে তো, তোমার পেটে কুলাবে না এত, কমাও।
ঠিক আছে, বেশি হয়ে গেল।
দেখো আমার বর আমার জন্য অপেক্ষা না করে নিজেই নিজের খাবার গুছিয়ে নিয়ে চলে যাচ্ছে, ছাতু মুড়ি সব কিছু। আর ওই দেখো আমার ছেলেও পড়ে বাড়িতে চলে এসেছে। পাজামার সাথে টুপি, গ্রেট কম্বিনেশন।
স্টাইল আছে, বুড়া হইলে তো বুড়া রোগ আছে।
হ্যাঁ স্টাইল আছে, আমার বরের স্টাইল আছে। তুমি বুড়া?
মাথাটুকু ইয়ং, এখন বুড়া।
ঠিক আছে না? তাই তো কচি কচি দেওয়া যাইতেছে।
ঠিক আছে। হ্যাঁ, তুমি জিজ্ঞাসা করো, ফ্রেন্ডসদের জিজ্ঞাসা করো, বন্ধুদের জিজ্ঞাসা করো।
এ বন্ধু ঠিক আছে? হ্যাঁ।
বর তো চলে গেল, এবার ঘরের বিছানার অবস্থাটা দেখো। আজকের বিছানাটা কেউই একটুও তোলেনি। অন্যান্য দিন ছেলে তাও জানলা খুলে দেয়, বিছানাটা টুকটাক সরিয়ে সরিয়ে রাখে, কিন্তু আজকে আমি বললাম তোর কিছু করতে হবে না, কেননা আজকের বিছানার চাদরটা আমি তুলবো, সাথে অনেক বালিশের কভার টাভার এগুলো ময়লা হয়েছে, এগুলো ধুতে হবে। তো এবার সকালবেলায় উঠে এই কাজটা সেরে নেব, কেননা বর যেহেতু বেরিয়ে গেছে খাবার নিয়ে, আমার আর ওইদিকে কোনো চাপ নেই যে তাড়াতাড়ি রান্না করতে হবে। ছেলেকে বললাম যে তুই কী খাবি, বলছে আমি পরোটা খাবো। তো অনেক দিন ধরে পরোটা খায় না বলে ওকে পয়সাটা দিলাম যে যা পরোটা খেয়ে আয়। এদিকে বাড়িটা ফাঁকা পেয়ে আমি টুক করে আমার বিছানা টিছানাগুলো সব ঠিক করে নিলাম, সব কিছু ঠিকঠাক করে তারপরে আমি যে জামা কাপড়গুলো বেরোলো, বিছানার চাদর এগুলো ছাড়াও আমার কিছু জামা কাপড় ময়লা বেরিয়েছে, ছেলের বরের সব কিছু নিয়ে দেখো এক গাদা জমেছে। যখনই কাচার নাম করব তখনই এক গাদা কোথার থেকে যে বেরোয় বন্ধুরা, কি বলবো। তা আমি একটু উষ্ণ উষ্ণ গরম জল করে নিয়েছি, কেননা বেড কভার তারপরে যে বালিশের কভার টাভার এগুলো রয়েছে, এগুলোতে একটু তেলচিটে ভাব থাকে তোমরা জানো, তো সেগুলো না হলে গরম জল না দিলে ছাড়বে না। তো সব কিছু গরম জল একটু ঠান্ডা জল মিশিয়ে একসাথে করে তারপর ভিজিয়ে দিলাম। তো আমার জামা কাপড় ভেজানো কমপ্লিট হয়ে গেল। তারপর এবার চলে যাব সোজা রান্নাঘরে। এদিকে ভাত বসিয়ে আমি এসেছি মাছগুলো ধোবো। আজকে কিন্তু আমার বর একদম কম মাছ এনেছে জানো তো, মানে আমি প্রত্যেক দিনই বকা দিই যে বেশি বেশি করে মাছ আনে, আমার ছেলেটাও খায় না মাছ, তো দুজন মানুষের কতই বা মাছ লাগে বলো। তা আজকে গুনে গুনে একদম 4 পিস মাছ এনেছে। এই দেখো পিসগুলো যদিও একটু বড়, আর এই মাছগুলোটা কাতলা মাছ। হ্যাঁ, তো শুনলে তখন বর বলল আমরা রুই মাছটা খাই না, কেননা খেলেই গ্যাস হয়। তারপর এসেছি সবজি ব্যাগ নিয়ে, তো বর বলল সবজি বাজার আজকে নাকি ভালো পাইনি। আর কিছু আনুক আর না আনুক, এই লঙ্কাটা এক গাদা নিয়ে আসবে, আমার বরের প্রিয় লঙ্কা চচ্চড়ি করে দিলেও ওর ভালো লাগবে। আর কি কি আছে এখানে ধরো ব্যাগ ধরেই উল্টে দিই। বেগুন, পটল, উচ্ছে, পেঁয়াজ, আদা, রসুনটা আনেনি আজকে। আদা রসুনের যে দাম বাবা গো, জীবন যায়। কিন্তু পটলগুলো খুব ভালো, মানে একদম কচি দেখেই বোঝা যাচ্ছে। আর আমার প্রিয় লেবু নিয়ে এসেছে। এটা কি লেবু এখন, কাগজি লেবু নাকি পাতি লেবু, কি লেবু বলো তো বন্ধুরা?
আমি তো বুঝতে পারছি না যে এটা কি লেবু, পাতি লেবু না কাগজি লেবু। যাই হোক, চলো রান্নাবান্নার সরঞ্জাম রেডি করি, বেলা হয়ে গেছে অনেক।
এদিকে আমার ভাতটাও হয়ে গেছে, প্রায় কাছাকাছি হয়ে এসেছে, একটু বাকি আছে, দেখলাম ফুটছে, তাই একটু গ্যাসটা বাড়িয়ে দিলাম, যার একটু তাড়াতাড়ি ফুটলে আর একটু তাড়াতাড়ি হয়ে যাবে। তো আজকে আমি মাছটা রান্না করব পটল দিয়ে আলু দিয়ে তরকারি করব, বর বলল। তো আমি পটলগুলো আগে কেটে না জলে ভিজিয়ে নিয়েছিলাম, তাহলে পটলের গা থেকে যে কষটা বেরোয় না, ওই কষটা মানে হাতে লাগলে একটা আঠা আঠা ভাব হয়, সেইটা আর হয় না। তো ওগুলো কেটে নেওয়ার পরে আর একটা জিনিস দেখো, দেখছি পাশের বাড়ির বউটা বলছে ওদের ঘরে নাকি সাপ ঢুকেছে। আমি তো দেখে চমকে গেছি। এই দেখো, দেখতে পাচ্ছ কি তোমরা? আমি মার্ক করে দিয়েছি, কিন্তু ভালো করে একটু ফলো করো। দেখলে তো যে মনে হচ্ছে বিষধর সাপই, কেননা আমি না সাপ অতটা চিনি না যে কোন সাপ কীরকম, দেখে ভালোই মনে হলো বিষধর। তো পাশের বাড়ির বউটা তো ভয় পেয়ে গেছে, আমাকে বলছে দিদি দেখো তোমার জানলা দিয়ে আবার না ঢুকে পড়ে। তো যাই হোক, আমার জানলা দিয়ে আসেনি। আমি এদিকে রান্না বসিয়েছি, আমার সবজি কাটা হয়ে গেছে, মশলাটা তাড়াতাড়ি করে নিতে হবে। তো আমি তাড়াতাড়ি শিলে মশলা করে নিলাম, কেন তোমরা তো জানো যে আমি শিলপাটাতেই মশলা করি, আমার কোনো মিক্সচার গ্রাইন্ডার নেই। তো তারপরে মাছগুলো ভেজে নিচ্ছি, আমার তরকারিটা করতে হবে। তো বন্ধুরা, তোমরা আজকে কে কী রান্না করলে আমাকে কমেন্ট বক্সে জানিও। যদিও আমার ব্লগটা তোমরা দেখছো একদিন পরে, কিন্তু তবুও বলো তোমরা কে কী রান্না করলে কমেন্ট বক্সে, আজকে কে কী রান্না করলে বলো। আমি এদিকে কড়াই বসিয়ে দিচ্ছি গ্যাসে, কেননা রান্না করতে হবে, কিন্তু এই কড়াইয়ে আমি মাছটা করব না। আমি মাছের জন্য পাশে যে কড়াই, এইখানে দেখো অলরেডি আলু ভাজতে শুরু করে দিয়েছি, মশলা করছিলাম আর আলু ভাজছিলাম। এখানে আমি ভাজবো উচ্ছে আর আলু দিয়ে ভাজা। উচ্ছে আর আলু ভাজা খেতে আমার বর খুব ভালোবাসে আর আমিও ভালোবাসি। তো তোমরা কে কে বলো উচ্ছে আলু ভাজা খেতে ভালোবাসো কমেন্ট বক্সে জানাও কমেন্ট করে। তো দেখো উচ্ছে আলু ভাজা করলাম, তারপর পটলগুলো যে ভেজে রেখেছিলাম না মাছের জন্য, সেগুলো একটা একটা করে দিয়ে দিলাম মশলার মধ্যে। আমরা সাধারণত মাছ পেঁয়াজ রসুন দিয়ে খাই না, আমরা এমনি নর্মালি জিরে আদা লঙ্কা বাটা দিয়েই মাছ খাই। তারপরে সবজিগুলো যে ছিল এগুলোকে তো গুছিয়ে তুলতে হবে, তাই না? তারপরে তো এক গাদা সবজি বেরিয়েছে, ডাঁটার পাতা টাতা এটা ওটা। ওদিকে রান্নাটা গ্যাসে হচ্ছে, হতে থাক, আমি এদিকে সব সবজিগুলো নিয়ে ফেলবো। সবজি ফেলার জায়গাটা দেখো, আমার ওই বাথরুমের ওই পাশ থেকে একটা নর্দমা আছে, আমরা ওখানেই ফেলি সবজিগুলো। তো সবজি ফেলে ঘরে চলে আসলাম। এদিকে আমার রান্না বান্না শেষ করে সব থেকে বড় কাজ যেটা মাথায় চাপ থাকে, জামা কাপড় কাচা। এই জামা কাপড় কাচতে বসলে মনে হয় যে কখন শেষ হবে কখন শেষ হবে। যখন ভেজাই তখন থেকেই চিন্তা শুরু হয়ে যায় জামা কাপড়টা কখন কাচবো। তার মধ্যে এখন আবার ওয়েদারটাও খুব একটা ভালো না, গতকাল বৃষ্টি হয়ে গেছে, আজকেও আবার মনে হচ্ছে আকাশটা মেঘলা মেঘলা, বৃষ্টি হয়তো নামতে পারে।
আমি কিছুটা জামা কাপড় কেচেছি, তারপর একটু মেলে দিলাম, কেন এগুলো জল ঝরতে শুরু করুক। দেখলেই তো তোমরা এক গামলা জামা কাপড় ভিজিয়েছি। অতগুলো জামা কাপড় যদি একবারে কেচে মেলতে যাই তাহলে যেটুকু জল ঝরবে সেটুকুও ঝরবে না, কেননা আজকে প্রায় রোদ নেই।
শোনো বন্ধুরা, তোমরা কেমন আছো একটু বলো, ঠিক আছে তো? হচ্ছে তো? আসছি, দাঁড়াও এক্ষুনি আসছি।
আমার বর ক্যামেরার সামনে এসে কথা বলতে একটু ইতস্তত বোধ করে, তা মাঝে মাঝে ওকে বলি তুমি ট্রাই করো, দেখো পারো নাকি, তো বলে। আমি যখন যেমনভাবে বলি ও বলে। তো ও আজকে পুজো দেবে, দেখলো যে আমার বউটা সকাল থেকে এত পরিশ্রম করছে, আর পুজো দিতে দিতে বেলা হয়ে যাবে, আর ও ভালোভাবেই জানে ওকে ছাড়া আমি ভাত খাবো না, এই কারণেই ও আমার তাড়াতাড়ি পুজোটা দিয়ে দিচ্ছে যে আমি পুজোটা দিয়ে দিই, তুমি স্নান করে এসে আমার সাথে খেতে বসবে। যে কারণে আমার আজকে একটু ভালোই হলো, আমার বর পুজো দিয়ে দেবে। আর এদিকে আমি জামা কাপড়গুলো কেচে নিয়ে পুরো কমপ্লিট করে ফেললাম। দেখো গামলা আমার খালি, এগুলো নিয়ে তারপর মেলে দেবো। তো দেখো ওই দূরে দেখতে পাচ্ছ মন্দিরে আমার বর বসে বসে পুজো দিচ্ছে। তোমরা কিন্তু এর আগে অনেক ব্লগে দেখেছো আমার বর কি সুন্দর করে পুজো দেয়। যারা দেখোনি তারা আজকে দেখে নাও, আমার পুরনো ভিডিওতেও দেখতে পাবে যে আমার বর কি সুন্দর করে পুজো দেয়। একটা মেয়েও এত সুন্দর পুজো দিতে পারে না, দেখেছো তো? তো তোমরা দেখো আমার বর কেমন করে পুজো করে। বন্ধুরা দেখলে তো আমার বর কেমন করে পুজো দিল। দেখো সারা বাড়ি ঘুরে ঘুরে ধূপ প্রদীপ দেখাচ্ছে, আর ও এরকম করেই পুজো দেয় যখন পুজো দেয়। কার কার ভালো লাগলো এই আমার বরের পুজো দেওয়া, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা কমেন্ট করলে সেটা আমি আমার বরকে জানিয়ে দেবো, ওর ভীষণ ভালো লাগবে যে বন্ধুরা কমেন্ট করে জানিয়েছে।
বন্ধুরা, সারাদিন ব্লগটা করা হলো, কেমন লাগলো তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবা, ঠিক আছে? একটা লাইক, একটা কমেন্ট, পারলে সাবস্ক্রাইব করে দিও।
বলেছিলাম না যে আর কিছু লাগুক আর না লাগুক এক বস্তা লঙ্কা লাগবে, এই যে এক বস্তা লঙ্কা, ওই দেখো শুরু হয়ে গেছে খাওয়া। অনেক বেলা হয়ে গেছে, এখন বেলা 4টে বাজে। এই দেখো 4টে বাজতে চললো, দেখতে পাচ্ছ তো? এখন খেতে বসেছি, তো মাথার চুল আঁচড়াবো সেই শান্তিটুকু নেই যে খিদে পেয়ে গেছে।
তো আমার বর তো ভালোই আজকে ফিনিশিং দিল। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর ও তো বললো ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করবে, আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, খাওয়া দাওয়া করি, দেখা হবে পরবর্তী আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সাবধানে থেকো। তো টাটা আজকের মতো, সবাই ভালো থেকো।
টাটা।